তিরিশে মে দু হাজার চব্বিশ আমরা সকলে সমবেত হয়েছি হুগলি জেলার উত্তরপাড়ার শ্রী অরবিন্দ সদনে। এখানে আমরা কেন সকলে সমবেত হয়েছি এবং এই উত্তরপাড়া জায়গাটার গুরুত্ব কী, এই সম্পর্কে বিশদভাবে আমরা জেনে নেব শ্রী অরবিন্দ ও শ্রীমার একনিষ্ঠ ভক্ত আমাদের সরস্বতীদির কাছ থেকে। আপনার তোমার নাম কি?
আমার নাম সরস্বতী ভৌমিক।
আচ্ছা, তুমি তো অফিসেই চাকরি করো, তারপরে কিভাবে এত কিছু সামলাও, মানে এই ঠাকুরের কাজগুলো?
এটা ঠিক মানে একদম অফিসের শুরু থেকেই আমরা এই সেন্টারে যুক্ত, তো সেই জন্য সব ওই অফিসের কাজের সঙ্গে সঙ্গেই আর কি এই কাজটাও অভ্যেস হয়ে গেছে। এটাকেই একটা আলাদা কাজ বলে মেনে নিয়েছি। সংসারের কাজ, অফিসের কাজ, ভগবানের কাজ, এই তিনটেই আমাদের একসঙ্গে চলে, তাই জন্য আর অসুবিধা হয় না।
আচ্ছা, আর তুমি কি এখনো চাকরিতে আছো না রিটায়ার করে গেছো?
না, আমি রিটায়ার করেছি। এখন ইন্টিগ্রালিস্ট অ্যাসোসিয়েশন, মিতালি, কৃষ্ণা, কামনা, সোমা, ওরা সবাই দেখছে।
আচ্ছা, তুমি পন্ডিচেরিতেও গেছো তো?
হ্যাঁ, গেছি।
আচ্ছা, তাই তুমি শ্রী অরবিন্দ সম্বন্ধে দু একটা কথা আমাদের দর্শক বন্ধুদের একটু জানাও না।
এই তো আজকে যে তোমরা এসেছো, আজকে তিরিশে মে, শ্রী অরবিন্দ এই তিরিশে মেতে আমাদের এই জয়কৃষ্ণ লাইব্রেরিতে উত্তরপাড়া অভিবাসন দিয়েছিলেন। জেল থেকে বেরিয়ে এসে প্রথম শ্রীকৃষ্ণ তাকে যে সমস্ত কথাগুলো বলেছিলেন জেলের মধ্যে, সেই সমস্ত কথাগুলো এই অভিবাসনের মধ্যে আছে। এবং আমাদের হিন্দু ধর্মের মূল নির্যাস কি, সে এই বক্তব্যের মধ্যেই পাওয়া যায়। তোমরা সবাই পড়ে নিও, একটা নতুন
ঠিক আছে, অনেক ধন্যবাদ সরস্বতী দি, আপনি আমাদের অনেক তথ্য জানালেন। আমাদের দর্শক বন্ধুরা তাদের আগ্রহ অনুযায়ী এগিয়ে যেতে পারবে, কারণ ঋষিদের বাক্য তো শোনা আমাদের হিন্দুদের, বিশেষভাবে আমাদের হিন্দু ধর্মটাকে ভালোভাবে জানা উচিত। আমাদের যে সমস্ত ঋষি মহাঋষি আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন তাদের সম্বন্ধে আমাদের নিজেদের যেমন জানা উচিত, আমাদের সন্তান সন্ততিদেরও জানা উচিত, যাতে এই ধারাটা আমরা চালিয়ে নিয়ে যেতে পারি।
বজায় রাখ।
শ্রী অরবিন্দ ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এই দেখো রেলিক্স ইনস্টলেশন জায়গা কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তিনি পরে পন্ডিচেরিতে অধ্যাত্ম সাধনায় ব্রতী হন এবং ঋষি অরবিন্দতে পরিণত হন। এই দেখো এখানে সবাই ধূপ দিচ্ছে।
এরপরেই সমবেত ধ্যান শুরু হবে। দেখো ধ্যান হচ্ছে, এই ধ্যান ও প্রার্থনা আমাদের, আমরা সবাই মিলে এই রেলিক্স ইনস্টলেশন যেখানে আছে সেখানে করছি। এখানে অদ্ভুত একটা শান্তির পরিবেশ। এখানে এলে মনটা এত ভালো হয়ে যায় যে আমি তোমাদের অনুরোধ করব, তোমরা অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যাবে। শ্রী অরবিন্দ আমাদের বাঙালির তথা ভারতবর্ষের একটা গৌরবের বিষয়। তার বই পড়লে তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।